নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি সকাল বিকালের জলখাবারে কিংবা ছোটদের স্কুলের tiffin কিংবা বড়দের অফিসের tiffin এ এই ভিন্ন ধরনের জলখাবারটা বানিয়ে ফেলতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, একদম তুলোর মতো স্পঞ্জি হয় আর নরমও থাকে অনেকক্ষণ। বানানোর পদ্ধতি খুবই সহজ। এখানে তার জন্য আমি প্রথমে এক কাপ সুজি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম এক কাপ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিলে এটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। এবার দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ লবণ এবং এটাকে আমি শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে এটা আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে জল প্রথমেই দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটারে তৈরি করে নিতে হবে। তবে যেহেতু সুজি আছে তাই জলটা খুব তাড়াতাড়ি টেনে যাবে। দেখুন আমার কতটা জল টেনে নিয়েছে। আমি পরে আবারও একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা খুব ভালো করে মসৃণ করে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, আপনারা আপনাদের থিকনেস অনুযায়ী এটা রাখবেন। দেখুন আমার ব্যাটারটা একদম রেডি। এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেব সুজিটা নরম হওয়ার জন্য। অপরদিকে এই জলখাবারটা খাওয়ার জন্য একটা চটপটা চাটনি বানিয়ে নিচ্ছি। কড়াইতে দেড় চামচ সাদা তেল, এবার বেশ কয়েকটা কারি পাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের টমেটো চার টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম দু টুকরো আদার কুচি এবং বেশ কয়েক কোয়া রসুন। যদি ছোটদের জন্য বানান তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার এটাকে এক মিনিট ধরে খুব ভালো করে সবগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। দেখুন আমার কিন্তু একেবারেই ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলে আমি আগে থেকে ভেজে রাখা সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দেব মিষ্টি মিষ্টি স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি, দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটাকে খুব ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। নিলেই কিন্তু প্রস্তুত আমাদের ঝাল ঝাল টক টক চাটনি। দেখুন কতটা স্মুথ হয়েছে।
এবার ঢেকে রাখা পাত্রটি আমি খুলে দেখে নিলাম, ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার একটা দশ টাকার ইনো কেটে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। চাইলে কিন্তু এখানে বেকিং সোডা এবং বেকিং পাউডারও ব্যবহার করা যেতে পারে, তবে হাতে সময় কম থাকলে এইভাবে ইনো দিয়ে বানাতে পারেন। দেখুন ব্যাটারটা কত সুন্দর ফুলে ফেপে উঠেছে। আমার কিন্তু ব্যাটার একদম প্রস্তুত। অপরদিকে একটি তাওয়া আমি লো থেকে মিডিয়াম হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, এই জন্য রেসিপিটা খুবই স্বাস্থ্যকর হয়। এবার দেড় চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে কোনো রকম নাড়াচাড়া আমি করব না। দেখুন ব্যাটারের ভেতরে বুদবুদগুলো কত সুন্দরভাবে উঠে উঠছে। এইগুলোই কিন্তু ব্যাট নাস্তাটিকে জালিদার করে তুলবে। দেখুন একদম জালি জালি হয়ে গেছে, কত সুন্দর। আর এই কারণেই এই জলখাবারটা একদম নরম স্পঞ্জের মতো হয়। একদম কিন্তু প্রস্তুত আজকের আমার এই ভিন্ন ধরনের জলখাবার।